The perfect business pitch. তো ব্যবসা যেহেতু করছেন, আপনার ব্যবসাটার একটা পিচ তো দিতেই হবে। এখন ব্যবসায়িক পিচ দেওয়ার সময় খেয়াল রাখতে হবে আপনি কার কাছে বিজনেস পিচটা দিচ্ছেন। আপনি কি ইনভেস্টারের কাছে দিচ্ছেন, আপনি কি আপনার এমপ্লয়ীদের সামনে দিচ্ছেন, নাকি আপনি আপনার কাস্টমারের কাছে দিচ্ছেন? যার কাছেই দিচ্ছেন তার ইন্টেনশনটা কি, তার বয়স কি, তার ডেমোগ্রাফিক কি, এই জিনিসটা জানা অনেক ইম্পর্টেন্ট। কেন? Because খেয়াল করে দেখেন, আপনি যদি ইনভেস্টারের কাছে পিচ দেন, আপনি তার কাছ থেকে কী চান? টাকা চান, সেই জন্য আপনার বিজনেসে ইনভেস্ট করে। সো যখন আপনি আপনার ইনভেস্টারকে পিচ করছেন, তখন আপনাকে দেখাতে হবে যে আপনার ব্যবসায়িক মডেলটা কতটা প্রফিটেবল, because যত বেশি প্রফিটেবল হবে ইনভেস্টার তত বেশি টাকা আপনাকে দিতে চাবে। সো তার কাছে যখন পিচ করছেন তখন নাম্বারস এবং প্রফিটেবিলিটিটা আপনার পিচের একদম ফোকাস হবে। আপনি যদি আপনার নিজের এমপ্লয়ীদেরকে বলেন, তাহলে আপনার ফোকাস কোথায় হবে? আপনার এমপ্লয়ের জন্য আরও মোটিভেশন নিয়ে কাজ করে, তার জন্য ভিশনটা বুঝতে পারে। তার মানে তখন আপনাকে কিন্তু অপারেশনাল ডিটেলস নিয়ে কথা বলতে হবে। এইভাবে আমরা কাজটা করব, এই মাসে আমরা এটা অ্যাচিভ করব, ওই বছর যে আমরা ভিশন অ্যাচিভ করব। তো তখন আপনার যে পিচটা বা ফোকাসটা হবে কমপ্লিটলি ডিফারেন্ট। আর আপনি যদি আপনার কাস্টমারের কাছে পিচ করেন, তাহলে কিন্তু ব্যবসার কত প্রফিটেবিলিটি হবে এটা কিন্তু জীবনেও বলবেন না। ব্যবসার অর্গানাইজেশনাল ডিটেলস আপনি বলবেন, আপনি বলবেন আপনার কাস্টমার কি ভ্যালু পাবে আপনার ব্যবসা থেকে, তার লাভটা কি, what's in it for them. So যখন যে কোনো জায়গায় আপনি পিচ করছেন, সবার আগে দেখতে হবে এটা কি ইনভেস্টার, ইন্টারনাল পিপল, নাকি এটা কাস্টমার। যেটাই হোক, আবার ওই কাস্টমারের আবার কাস্টমারের ডিফারেন্ট প্রোফাইল থাকতে পারে, ওটার ভিত্তিতে আপনার পিচটাকে রেগুলেট করতে হবে। ফর এক্সাম্পল, আমাদের টেন মিনিট স্কুলে যদি পিচ দিতে হয়, আমি সামনে দেখছি একটা কাস্টমার, আমার ফার্স্ট আইডিয়া থাকবে আচ্ছা কাস্টমার কি প্যারেন্ট, টিচার নাকি স্টুডেন্ট? প্যারেন্ট হলে এক ধরনের কথা বলবো, টিচার হলে তাকে অন্যভাবে বলবো, স্টুডেন্ট হলে অন্যভাবে বলবো। আবার স্টুডেন্ট কোন ক্লাসে, ওকে ক্লাস ফাইভে পড়ে না ক্লাস টুয়েলভে পড়ে, ও নাকি ইউনিভার্সিটিতে পড়ে। ইউনিভার্সিটির স্টুডেন্টকে আমি যেই পিচটা দিব, অফকোর্স ক্লাস টুয়েলভের বাচ্চাকে সেই পিচ দিব না। টুয়েলভের বাচ্চাকে বলবো যে ক্লাস টুয়েলভের সব সাবজেক্টের সব চ্যাপ্টারের ভিডিও আছে, তুমি কুইজও করতে পারবা, তুমি স্মার্ট বুক দেখে পড়তে পারবা, একসাথে তোমার হাউস টিউটর আর কোচিং সেন্টার কিচ্ছু দরকার হবে না, একটা অ্যাপে সব কিছু। ও তো অনেক খুশি যে আরে খুব ভালো। ইউনিভার্সিটির বাচ্চাকে তো আবার এটা বললে হবে না যে ক্লাস টুয়েলভে সব কিছু আছে। ইউনিভার্সিটির বাচ্চাকে বলতে হবে যে যারে ইউনিভার্সিটিতে তোমার সব থেকে বেশি দরকার হলো এমপ্লয়েবল হওয়া। তো তোমার এমপ্লয়েবল হওয়ার জন্য তোমার সিভি রাইটিং দরকার, তোমার ইন্টারভিউ স্কিলস দরকার, তোমার ইমেল এটিকেট ভালো করতে হবে, তোমার প্রেজেন্টেশন বেটার করতে হবে, এই সব কিছু আছে টেন মিনিটস স্কুলে। সো তার কাছে কিন্তু পিচটা ডিফারেন্ট। আবার চিন্তা করেন প্যারেন্টসের কাছেও ডিফারেন্ট হবে, টিচারের কাছেও ডিফারেন্ট হবে। সো খেয়াল করে দেখেছেন, টার্গেট প্রোফাইলের উপর ডিপেন্ড করে আপনার বিজনেস পিচ কিন্তু চেঞ্জ হয়ে যায়। So first of all determine যে কার কাছে পিচ করছেন। দ্বিতীয়ত, প্রতিটা প্রোফাইলের জন্য আলাদা আলাদা পিচ রেডি রাখেন। তৃতীয়ত, যখন পিচ করছেন আপনি কোনটায় ভালো এটা ম্যাটার করে না, যার কাছে পিচ করছেন সে কি শুনতে চায়, তার ভ্যালুটা কি আছে ওখানে সেটা তাকে বলেন। আপনি কত কষ্ট করেছেন, ইয়াস it's important, but তার এই প্রোডাক্টটা নিয়ে কী লাভ হবে সেটাতে ফোকাস করেন। ফোর্থ, অলওয়েজ যখন পিচ করছেন দুটো অ্যাঙ্গেলই ফোকাস করবেন।
নাম্বার যেমন যেমন ইম্পর্ট্যান্ট, গল্পটাও তেমন ইম্পর্ট্যান্ট। যেমন আমরা অনেক সময় বড় একটা সেশন আমাকে যখন বলতে বলা হয় যে ten minute school শুরু হয়েছিল কীভাবে, আমি কিন্তু তখন আর বলি না যে আমাদের এত হাজার ভিডিও আছে, আমাদের এত হাজার কুইজ আছে। তখন আমি ঘটনাটা বলি যে আসলে কীভাবে শুরু হয়েছিল, যে কোচিং সেন্টারে পড়াতাম, অনেক স্টুডেন্ট আসতো, তিন ক্লাস ফ্রি করতে পারতো, চতুর্থ ক্লাসে ফুল পেমেন্ট দিতে হইতো, অনেকে পেমেন্ট দিতে পারতো না। আমার কাছে এসে বলতো, ভাইয়া সাত হাজার টাকা দিয়ে বাবা ঢাকায় পাঠিয়েছে, কোচিংয়ের ফি তেরো হাজার টাকা, কী করব। আমি তো ওদেরকে হাফ ফিতে কোচিংয়ে ভর্তি করতে পারি না। ধরে নিলাম যে করেও দিলাম, বাট ওরা চার মাস ঢাকায় থাকতে হবে ওর অ্যাডমিশনের সময়, ও থাকবে কোথায়, ও খাবে কি? অ্যান্ড then I thought, আচ্ছা এই বাচ্চাগুলোর তো বিশাল দুটো সমস্যা, এক ওদের গ্রামের বাড়ি থেকে এখানে আসতে হচ্ছে, সো একটা ভৌগোলিক বাধা আছে, অ্যান্ড দ্বিতীয়ত একটা অর্থনৈতিক বাধা, এত টাকা সবার তো থাকে না। সো আমি যদি ফ্রিতে অনলাইনে আপলোড করে দিই ভিডিওগুলো, তাহলে তার ভৌগোলিক বাধাও থাকে না, অর্থনৈতিক বাধাও থাকে না। অ্যান্ড then দেখেন কত ইজিলি রিলেট করতে পারে মানুষটা, আচ্ছা এই সমস্যা ছিল আমার অ্যাকচুয়াল স্টোরি এবং এটা থেকে আমার মাথায় এই আইডিয়াটা আসছে। মানুষ কিন্তু গল্পের সাথে রিলেট করে, রাইট? তারপর আমি বলবো এখন আমাদের প্রতিদিন প্রায় সাত লক্ষ বাচ্চা পড়াশোনা করে একদম বিনামূল্যে, আমাদের সতেরো হাজার ভিডিও আছে, এটা করি সেটা করি। সো খেয়াল করে দেখেন, ওই গল্পটা ছাড়া এই নাম্বারগুলোর ভ্যালু থাকে না। আবার শুধুমাত্র নাম্বার বললাম গল্প বললাম না, তাহলে কেমন হয়ে যাচ্ছে। আবার শুধু গল্পই বললাম নাম্বার বললাম না, মানুষ কিন্তু আসলে বুঝবে না যে আপনি কত ডেপথে যে কাজ করছেন। তার মানে প্রতিটা জিনিসের গল্পটাও থাকা দরকার, নাম্বারসও থাকা দরকার। সো একটা হলো আর্ট, একটা হলো সায়েন্স। যখন আর্ট আর সায়েন্সকে একদম মিলাবেন, আর্ট হলো গল্প, সায়েন্স হলো নাম্বার, তখন একটা পারে পারফেক্ট একটা পিচ তৈরি হয়। অ্যান্ড অফকোর্স যখন পিচ করবেন আপনার কনফিডেন্স ম্যাটার করে, আপনার কনভিকশন ম্যাটার করে। আপনি যখন কথা বলছেন, অনেকে কথা বলার সময় ফিলার ব্যবহার করে, আম উম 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 এই জিনিসগুলো যেন না থাকে, আপনার আই কন্ট্যাক্ট যেন প্রপার থাকে, আপনাকে দেখে যেন মনে হয় আপনার চোখ একদম আপনার অডিয়েন্সের দিকে তাকিয়ে আছে, আপনার জেস্টার যেন ঠিক থাকে, হাতের মুভমেন্ট, আঙ্গুলের মুভমেন্ট এগুলো যেন ঠিক থাকে। আপনি যখন কথা বলছেন আপনার টোনালিটি যেন ঠিক থাকে, আপনি যখন এক্সাইটেড হয়ে যাবেন তখন এক্সাইটমেন্ট যেন বোঝা যায়, আবার আপনি যখন দুঃখের কথা বলবেন তখন যেন আপনার টোনালিটি একটু কমে যায়, রাইট? এবং সবথেকে ইন্টারেস্টিং বিষয় হলো আপনার চোখকেও কথা বলাতে হয়। আপনি যখন এক্সাইটেড হবেন তখন আপনার চোখ যখন বড় হয়ে যায়, আবার যখন আপনি কোনো একটা বিষয় অনেক ধীর স্থিরভাবে চিন্তা করছেন তখন কিন্তু আপনার চোখ ছোট হয়ে যাবে। শুধুমাত্র কিন্তু মুখ দিয়ে কথা বলে না মানুষ, মানুষ চোখ দিয়ে কথা বলে। যেই দিন আপনি আপনার চোখ দিয়ে কথা বলাতে পারবেন, আপনার পুরো বডি আপনার হয়ে আপনার গল্পটা বলবে, সেই দিন আপনার বিজনেস পিচটা একদম পারফেক্ট হয়ে যাবে। সো প্র্যাকটিস করেন, and best way to practice is not in front of the mirror. মিররের সামনে কথা বলে বোঝা যায় না, আপনি রেকর্ড করবেন আপনার পুরো পিচটা। রেকর্ড করার পরে ওই পিচটা আবার দেখবেন, দেখবেন আপনার কথা শুনতে আপনার লজ্জা লাগছে, আ এটা কি বলছি, উম ওখানে এরকম হাত দিছে, আরে চোখ ওইদিকে চলে গেছে, টোনালিটিতে মিস্টেক হয়েছে, অনেকগুলো ভুল আপনি খুঁজে পাবেন। আবার ওগুলো সংশোধন করে আবার একটা ভিডিও করবেন। তিন চারবার করার পর যখন নিজের কাছে আপনি ভাববেন যে আচ্ছা আমি স্যাটিসফাইড এই পিচে, তখন বাকিদেরকে দেখানো শুরু করবেন, বাকিরাও ফিডব্যাক দেবে। আস্তে আস্তে আপনার বিজনেস পিচ বেটার হয়ে যাবে। অ্যান্ড যেদিন আপনার বিজনেস পিচ বেটার হয়ে যাচ্ছে তারপর থেকে আপনি বিজনেস পিচ দেওয়া শুরু করেন, সেটা আপনার জন্য ভালো, বিজনেসের জন্য ভালো।